আসসালামু আলাইকুম। এখন কথা বলবো ক্রিমিনাল মামলা নিয়ে, বিশেষ একটা রিপোর্ট বা ইনফরমেশন। একজন, আপনারা জানেন, সরকারের কাছে প্রায় 77,000 মামলা, ক্রিমিনাল মামলা সেশন জজ পড়ে আছে এবং একটু ক্লিয়ার হতে হতে 2030 সাল চলে যাবে। এখনই মামলার তারিখ পড়তেছে 2029 সালে। সেই হিসাবে সরকারের মন্ত্রী থেকে প্রপোজাল আসছে যে ক্রিমিনাল মামলা যেগুলির শাস্তি আপ টু 2 ইয়ার্স, সেগুলি জুরি থেকে বাদ দিয়ে সিঙ্গেল জাজ দিয়ে করা যায় কিনা সে ব্যাপারে প্রস্তাবনা আসছে। এতে সময় বাঁচবে প্রায় 24-25%। এখন প্রথম দিকে ছিল 6 মাস, এখন 12 মাস পর্যন্ত মামলা উইদাউট জুরি তারা শাস্তি দিতে পারে। কিন্তু নতুন যে প্রস্তাব আসছে যে 2 বছর পর্যন্ত যেসব অপরাধের শাস্তি, সেগুলি জুরিতে না দিয়ে সেগুলি সিঙ্গেল বিচারকে রায় দিয়ে যাতে বা ম্যাজিস্ট্রেটে দিতে পারে, সেই মানে দিতে পারে, সেই ব্যাপারে সরকার আইন করতে যাচ্ছে বা করার প্রস্তাবনা আসছে। সুতরাং তারা বলতেছেন এটা করলে পরে যারা এক্সপার্ট, তাহলে এই যে ব্যাকলগটা কমবে, প্লাস জুডিশিয়াল ক্রাউন কোর্টের মামলা এগুলি স্পিড আপ হবে। আমি নিউজটা বা ইনফরমেশনটা বলছি। Thousands of defendants should lose their automatic right to have their guilt or innocence determined jury. মানে হাজার হাজার মামলা তাদের মানে নির্দোষ কিংবা অপরাধী এটা নির্ধারণ করার ক্ষমতা তারা, মানে জুরি কর্তৃক ক্ষমতা এটা তারা হারাবে, এই রাইটটা হয়তো পাবে না। Ending jury trial for offence মানে 20% ফাস্টার হবে, যে জুরি ট্রায়াল যদি এই যে যেটা 2 বছর পর্যন্ত আনলে 20% ফাস্টার হবে। পজেশন অফ ইনডিসেন্ট, বিশেষ করে indecent photograph of children, বাচ্চাদের ইনডিসেন্ট ফটোগ্রাফ রাখা, assault on emergency worker, emergency ওয়ার্কারকে assault করা বা ফ্রড যেটা কেস, এগুলি আর যদি যায়, এগুলি আর জুরিতে বিচার হবে না, একা একা বিচার হবে এরকম। Levison, a former Court of Appeal judge, predicted that the backlog of Crown Court would persist at least another 5 years. New even minister adopted his report wholesale. মানে এই যে ব্যাকলগ আরও 5 বছর বহাল থাকবে এরকম বলছেন। এখানে কিন্তু যেটা বলা হচ্ছে যে নতুন লেভিসন যার independent review commission last year হয়েছে, শাবানা মাহমুদ করছেন justice secretary, recommended removal of right to elect jury trial in cases where maximum sentence 2 years. Levison নিজে করছেন যে রিকমেন্ডেশন করছেন ম্যাক্সিমাম পানিশমেন্ট 2 ইয়ার্স তারা মানে জুরি ট্রায়াল থেকে বাদ দেওয়ার জন্য। At present, summary justice is magistrate court is restricted to offenders. বর্তমানে সামারি জাস্টিস ম্যাজিস্ট্রেট কোর্টে এটা sentence, maximum sentence of 12 months. বর্তমানে যেটা আছে 12 মাস পর্যন্ত হলে ম্যাজিস্ট্রেটরা করতে পারে।
The proposal would create an intermediate court in which Crown Court judge would sit two justice of the peace but no jury. Proposal যেটা করছে, তারা একটা মিডিয়াম ইন্টারমিডিয়েট কোর্ট করবে, যেখানে Crown Court judge would sit with two justices of peace but no jury. এই মিডিয়াম কোর্ট করতে যাচ্ছে, দুইজন জুরি নিয়ে বসবে, মানে বসবে টু জাস্টিস, দুইজন ম্যাজিস্ট্রেট নিয়ে বসবে, কিন্তু কোনো জুরি থাকবে না। দুইজন ম্যাজিস্ট্রেট বসবে, অর্থাৎ লে ম্যাজিস্ট্রেট, জেপি যাদেরকে বলে, তারা বসবে। দি প্রপোজাল, তারপর বলছে, আরও বলছে যে Leveson also recommended that the maximum sentence reduction offered to defendant who entered guilty plea at first opportunity should be increased by 7 percent point to 40%. তারপর বলছে, লেভিসন আরও রিকমেন্ড করছেন, নর্মালি কেউ যদি গিলটি প্লি করে, তাহলে Leveson also recommended that maximum sentence reduction, sentence reduction বর্তমানে যদি কেউ ফার্স্ট চান্সে গিলটি প্লি করে 33%, বলছে এই গিলটি পড়লে সেন্টেন্সটা 40% যাতে কমানো যায়, সেই ব্যাপারেও প্রস্তাবনা করছেন। এখন বর্তমানে বলছে, in June Ministry of Justice মানে ঘোষণা, মানে বলছে যে ব্যাকলগ ইন ক্রাউন কোর্ট 77,000 বর্তমানে ক্রাউন কোর্টের ব্যাকলগ, এবং some criminal cases are being listed for trial second half of 2029, মানে সাম ক্রিমিনাল মামলা সেকেন্ড হাফে জমা হচ্ছে আর কি, মানে ডেট পড়তেছে এখন। Leveson says justice official had no choice but to invoke a dramatic remedy or they risk total system collapse in near future. এই লেভিসন যে রিভিউ দিছে, সেখানে বলছেন এই justice, retired Court of Appeal justice, তিনি বলছেন যে যদি এইসব না করা হয়, যে পুরো ক্রিমিনাল সিস্টেম কলাপস করবে। এইটা হচ্ছে মোটামুটি ক্রিমিনাল জাস্টিসের এই মামলার একটা আপডেট আর কি, ক্রিমিনাল মামলার ব্যাকলগ নিয়ে। আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।